আমাদের এই মার্কেটটা হচ্ছে সবচেয়ে পুরাতন মার্কেট, পাইকারির জন্য অল the best.
আচ্ছা,
এখানে কাস্টমার আসার কারণ হচ্ছে এখানে দোকান ভাড়া কম, খরচা কম, ঠিক আছে। বড় বড় প্রতিষ্ঠানগুলোতে খরচা বেশি, তাদের মালের প্রাইসও বেশি। আমাদের এই প্রতিষ্ঠানে, আমাদের এই মার্কেটে সবচেয়ে মালের রেট একদম কম। চকবাজার, চক মার্কেট, এটা পুরাতন মার্কেট।
শুধু আপনার দোকানে না, সব দোকানে।
আর আমাদের এই মার্কেটে, হ্যাঁ সব দোকানে, আমাদের এই মার্কেটে এই যে পাশে আপনি কসমেটিক্স পাবেন, জেন্টস আইটেম পাবেন, চুড়ি দোকান পাবেন, বাংলা চুড়ি দোকান পাবেন। তখন একটা কাস্টমার যখন এই মার্কেটে ঢুকে, তখন তার সবগুলো সে সাইডে সাইডে পেয়ে যায়। বাংলা চুড়ির দোকান, ইন্ডিয়ান চুড়ির দোকান, কসমেটিক্স, চায়না ইমিটেশন, আশেপাশে সবগুলো সে পেয়ে যায়। তার কাঠন করতে সুবিধা।
চমৎকার, আসলে সত্য কথা বলেছেন।
জি, তার কাঠন করতে সুবিধা।
আপনাদের প্রতিষ্ঠানে বেশিরভাগ মফস্বলের কাস্টমারই আসে,
আমাদের হচ্ছে মফস্বলে পাইকার কাস্টমার একটু বেশি।
বেশি আসে। আর মূলত আপনার প্রতিষ্ঠানে আসবে এই জন্য যাতে একটু কম পায় ভাই।
আর আমার ভিডিও দেখে, আমার দোকানের রেট দেখে যে সকল নতুন ভাইরা ব্যবসা বাণিজ্য করবে, তারা যদি আমার সাথে আলাপ করতে চায়, সমস্যা নাই, আমাকে ফোন দিবে, আমি তাদেরকে যথেষ্ট সময় দিব।
ওকে ভাই, মাল পাঠাবেন কি ভাই?
আর আমার এই প্রতিষ্ঠানে যারা ইমুতে বা আসতে সমস্যা হচ্ছে বা আসবে না, যদি অল্প কিছু আইটেম তারা যদি ইমুতে যদি ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে যদি অর্ডার করে, তাহলে আমি কন্ডিশনে তাদেরকে মাল ছেড়ে দেবো।
ভাই আচ্ছা, রোজার ঈদে কেমন সেল করেছেন, এখন কেমন দিচ্ছেন?
রোজার ঈদে ভাই এটা বিক্রি করছি 1020 টাকা, অর্থাৎ 85 টাকা পিস। আর এখন বিক্রি করতেছি শুধু 600 টাকা, অর্থাৎ 50 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
ওজন হলো শুধু 180 টাকা, 15 টাকা পড়ে পিস। তো খুচরা বাজারে মনে করেন 50 টাকা, 40 টাকা। রেট হলো 420 টাকা ডজন, 35 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 8 ফুল হেয়ার।
এটাকে বলা হয় 8 ফুল হেয়ার। এই যে এখানে 8টা ফুল দেওয়া, এটাকে 8 ফুল হেয়ার বলা হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো
এখানে 480 টাকা সেল হয়েছে, 480।
480 টাকা। কত পিস?
এখন বর্তমানে সেল দিতেছি শুধু 400 টাকা, অর্থাৎ 33 টাকা পড়তেছে পার পিস।
480 টাকা কত টাকা ছিল তাহলে?
480 টাকা 40 টাকা ছিল পিস,
40 টাকা পার পিস ছিল, এখন দিচ্ছেন।
33 টাকা পার পিস। এটা 12 ফুল 100 টাকা।
এটা ছিল 12 ফুল আর এটা ছিল 16 ফুল।
আর এটা হলো 16 ফুল।
বন্ধুদেরকে বলে রাখি, বন্ধুরা আপনার ভিডিওটা একটু সুন্দর করে দেখেন, কোনটা 12 ফুল কোনটা 16 ফুল, দাম কিন্তু বলে দিচ্ছি।
জি
ওটা ছিল 100 টাকা, এটা ছিল 110 টাকা।
10 টাকা। জি, আর এই যে একদম কম দামি মালটা আছে 960 টাকা, শুধু 80 টাকা।
সুতরাং ফুল অনুসারে দামটা পার্থক্য হবে। শুধু 80 টাকা।
জি, এটার ভিতরে 10টা ডিজাইন আছে।
আচ্ছা, শুধু 80 টাকার ভিতরে পড়বে, শুধুমাত্র 80 টাকা ডর্জন পড়বে।
জি, 80 টাকা ডজন, ডজন
আচ্ছা আচ্ছা, 7 টাকা 8 টাকা, 8 টাকা কিনা পরে 7.5 টাকা কিনা পরে 20 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন।
7.5 টাকা পড়ে, 7.5 টাকা, 20 টাকা ইজি। এগুলো রাবার কিন্তু, এগুলো রাবার।
আচ্ছা আচ্ছা, মানে রাবার মানে ভাঙবে না।
এটা হচ্ছে 190 টাকা ডজন।
190 টাকা ডর্জন। আচ্ছা, এই আইটেমটা আমার খুব পছন্দ হয়েছে ভাই।
জি, এটা ডিজাইন আছে। এটা হলো শুধু 50 টাকা ডজন, শুধু 50 টাকা।
শুধু 50 টাকা ডর্জন, মানে 4.5 টাকা কিনা পরে।
এগুলো সবগুলো 50,
দেখেন কালার শুনে দেখেন, মাত্র 4 টাকা দিয়ে ক্রয় করে 15 টাকা বিক্রি।
সবগুলো 50।
এগুলো কিন্তু আপনারা এখান থেকে কালেকশন নেওয়ার পর যদি কোনো কিছু আইটেম সেল না করতে পারেন, চেঞ্জ করে অন্য আইটেম নেওয়ার সুযোগ রয়েছে।
4 পিসের দাম পড়ে শুধু 100।
মানে 50 টাকা জোড়া পড়ে না ভাই?
জি, 50 টাকা পড়ে জোড়া।
এই চুড়িগুলো 50 টাকা জোড়া পড়বে,
এটা হলো 420 টাকা ডজন, 35 টাকা পড়ে জোড়া।
35 টাকা জোড়া পড়বে।
জি, 35। জি, শুধু 4 টাকা,
4 টাকা দিয়ে ক্রয় করে 20 টাকা বিক্রি করতে পারবেন।
20 টাকা। এগুলো হলো 110 টাকা পাতা।
110 টাকা পাতা। আচ্ছা আচ্ছা, এটা
জি, 110 টাকা পাতা।
জি,
কেমন দাম হতে পারে ভাই এটা? কেমন?
এটা হলো 120 টাকা ফাতা, একটু রেট কমছে। যেমন এই মালটা বিক্রি হচ্ছে 960 টাকা, এখন হচ্ছে শুধু 900 টাকা। যে লাইট জ্বলবে, এটা সাইড ক্লিপ। আবার একই সেম প্রোডাক্টের কাঠিও আছে, এই যে কাঠিটাও আছে।
ওকে ভাই, অ্যাভেলেবল পাওয়া যায় ভাই এখন?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল মাল পাবেন। এই যে এটা কিন্তু স্টিল, একটা দুল একটা লকেট, এটা কিন্তু ডাবল লকেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, লাইট জ্বলবে, মানে ডাবল লকেট সহ মাত্র 80 টাকা।
জি, শুধু 80 টাকা পড়ে পিস।
এটা কিন্তু আপনি 150 টাকা বিক্রি করতে পারবেন।
তারপর এই যে এডিস্টন, এই যে দেখেন আপনি সবগুলো এডিস্টনের লকেট, এগুলো কিন্তু কালার আছে।
এডিশনাল লকেট, আচ্ছা আচ্ছা, এডিশনাল লকেট পেয়ে যাবেন। ওকে, দুল সহ লকেট পেয়ে যাবেন, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, দুল সহ লকেট।
অনেক কম না ভাই?
জি জি জি, এগুলো শুধু 60 টাকা পড়ে পিস, দুল।
এটা কত টাকা ভাই? দুল সহ 60 টাকা পড়বে,
এই যে লকেটটা শুধু 50 টাকা, শুধু 50।
শুধু 50 টাকা।
জি, না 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 ভাই, এগুলো আগে ছিল না, এগুলো এই কোরবানি ঈদ উপলক্ষে এটিতে নতুন আসছে।
ডিজাইন আগে ছিল না, না ভাই? আচ্ছা, জাস্ট দেখিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 40-50 টাকা সেল করতে পারবেন কিন্তু, যেহেতু চায়না আইটেম, অরিজিনাল চায়না।
16 টাকা পড়ে পিস, 16 টাকা পড়তেছে পিস, 100%। এগুলো কিন্তু কালার নষ্ট হবে না, যে বডিও কালার দেওয়া আছে।
ও আচ্ছা, আর আপনার কাছে সবচেয়ে এটা সত্য বুঝছেন, কোনো জট মাল থাকে না, সব নতুন আইটেম
এই হেয়ার ব্যান্ড, না না, আমার এই দোকানে সবগুলো নতুন আইটেম, কারণ আমরা হলাম রানিং মার্কেটে, আমাদের অল টাইম সেল আছে।
সেল করেন, নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা মনে করেন যে এই নতুন মাল ঢুকে নতুন মাল সেল হয়, নতুন মাল ঢুকে নতুন মাল সেল হয়, না জট হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না।
জটের ফাংশন সম্ভব হয় নাই, যার কারণে ভাইয়ের কাছে দেখেন চকচকে মাল যা পাচ্ছেন সব চকচকে।
50 টাকা ডজন, এই যে শুধু 50 টাকা ডজন।
50 টাকা ডর্জন। দেখেন এই একটা আইটেম দেখেন চমৎকার।
এটা না, এটা হলো শুধু 50 টাকা ডজন।
আর এটা ভাই বলেন তো
এটা হলো 420 টাকা, 35 টাকা পড়ে পিস, 70 টাকা ডজন।
70 টাকা ডর্জন, অর্থাৎ কিনা পরে কিন্তু 6 টাকা মতো, 6 টাকার মতো কমে পারে।
জি জি, 6 টাকা পড়তেছে কিনা,
তারপরে এগুলো পেয়ে যাবে কত টাকা?
অর্থাৎ এক পিস মাল 45 টাকা পড়তেছে।
5। আচ্ছা আচ্ছা, কালার কিন্তু অনেকগুলো কালার থাকবে অরিজিনাল এরকমই।
জি, কালার ডিজাইন আর কি, ডিজাইন এগুলো সবগুলো ডিজাইন আর কি।
হুম হুম হুম, ওকে ভাই, প্রত্যেকটা দোকানদারই কিন্তু দর্শকদের।
এই যে এগুলো আছে 960 টাকা ডজন, 80 টাকা পড়ে পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না
জি, চায়না জরি ঠোঁট, এটা কিন্তু লক করাটা এক নাম্বারটা 320 টাকা ডজন, 26 টাকা পড়ে পার পিস।
জরি ঠোঁট কাঁকড়া,
এটা আছে মিডিয়াম সাইজ, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন হবে, আমি জাস্ট একটা একটা দেখাচ্ছি।
মিডিয়াম সাইজ।
এগুলো প্রিন্ট হবে, গায়ে প্রিন্ট হবে, ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলো শুধু 360 টাকা।
360 টাকা ডর্জন।
জি, 30 টাকা, 30 টাকা পিস পড়ে।
ওকে, 30 টাকা পিস পড়ে। আচ্ছা,
এই মালের কিন্তু আরো ডিজাইন আছে।
এই চুড়ি কি অ্যাভেলেবল পাওয়া যায় ভাই এখন?
জি, অ্যাভেলেবেল মাল পাবে।
ভাই একটা আইডিয়া দেন তো কত টাকা এটা?
এটা হলো 1200 টাকা ডজন, 100 টাকা।
100 টাকা, 100 টাকা।
এটা 20 পিস আছে এডি স্টোনের।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা হলো 130 টাকা পাতা, এটা হলো 120 টাকা পাতা, এটা হলো 150 টাকা পাতা।
এটা খুব কালারফুল। ওকে ভাই,
এই যে এটা হলো 170 টাকা পাতা, 30 টাকা।
কিন্তু দুল সহ পেয়ে যাবেন হার্সের 120 টাকা, 88।
হলো শুধু 88। জি, শুধু 88, 88 টাকা থেকে স্টার্ট।
সর্বনিম্ন কত টাকা বক্স থেকে শুরু হয়েছে?
এগুলো সবগুলো কিন্তু 88 টাকা রেঞ্জের।
ও আচ্ছা, এগুলো তো অনেক কম দাম ভাই,
এটা হলো শুধু 70 টাকা বক্স।
70 টাকা পুরো বক্স।
জি, 1 টাকা 75 পয়সা পড়ে পার পিস।
আচ্ছা আচ্ছা, 10 টাকা বিক্রি হবে মানে।
জি, এটা 7 পাথর।
আচ্ছা, এটা কিন্তু আমি সত্যি কথা এই আইটেমটা কোথাও দেখানো হয় নাই।
এই যে এটা 7 পাথরের নাকফুল বলা হয় এটাকে।
সাত পাথরের নাকফুল ভাইয়ের কাছে পেয়ে যাবেন। কত করে পিস পড়ে ভাইটা?
এটা হলো 600 টাকা ডজন, 50 টাকা পড়বে পার পিস।
50 টাকা পার পিস। এগুলো তো অনেক ভালো দামে সেল করা হয় না ভাই?
জি জি, এক পিস শুধু 90 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো। আচ্ছা আচ্ছা, মানে এই যে কোমর বিছা দেখতে পাচ্ছেন মাত্র 90 টাকা, 50, 10 টাকা, 10 টাকা পুরো প্যাকেট।
50। এই যে এটা আছে 10 টাকা, শুধু 10 টাকা। এই যে এগুলো 10 টাকা। জি, 20 টাকা পড়ে পিস।
আচ্ছা আচ্ছা, এটা 200 40 20 টাকা পিস করে।
হ্যাঁ, 20 টাকা পড়ে পিস। এটা হলো 300 টাকা ডজন, 25 টাকা পড়ে পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা হলো 240, 20 টাকা পড়ে পিস।
শুধু 80 টাকা।
এই যে শুধু 80।
দাম তো একই রাখবেন না, পরে বাড়াবে নেবেন ভাই?
না না না, এগুলো রেট এটাই, বরং আরো 2 টাকা কম নিতে পারি যারা কোয়ান্টিটি মাল নেবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কাকা কোয়ালিটি ভাই,
এটা চিরুনি 120 টাকা ডজন, 10 টাকা পড়ে পিস।
এটাকে বলে চিরুনি কাঁকড়া না ভাই?
জি, চিরুনি কাকা,
চিরুনি কাঁকড়া, চমৎকার। এটা কত টাকা দিচ্ছে বলুন তো ভাই?
এটা আপনাদের ধরবো শুধু 120 টাকা।
120 টাকা।
120 টাকা পাতা, 10 টাকা পড়বো পিস।
10, চমৎকার। নিউ আইটেম দোকানে রাখবেন, ভালো দামে সেল করতে পারবেন।
আর এটার ভিতর কম দামি এই যে ফর্তা করতে হলে।